আওয়াজটা তো হেভি লাগছে।
ওখানে একটা গ্যারেজ লাগবে, ইয়ে ওই লাটের কোনা দিবেন।
60,000 টাকা। কাগজপাতি কোথাকার ভাই? যশোরের। অ্যানালগ নাম্বার না? অ্যানালগ না? দেখতে পাচ্ছেন যে Yamaha RX 100 cc bike, মোটামুটি ফ্রেশ, যশোরের অ্যানালগ নাম্বার।
এই যে এদিক থেকে বের করবেন, ঠিক আছে?
তো দাম দর চলছে, 60,000 টাকা দাম চাওয়া হয়েছে। ভাই এটা কি 115 সিসি?
হ্যাঁ ভাই, 115 সিসি আর 115।
ও, লোকটাও দেখতেছি খুব সুন্দর, অরিজিনাল কালার রয়েছে দেখা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, সব কিছু অরিজিনাল, কোনো কিছু ই না
ওকে, কত কিলো রানিং রয়েছে?
ভাই। এই যে 20-25 হাজার চল্লিশ হয়তো, 25,000 30,000।
ওকে, 20 থেকে 30 হাজার কিলো রানিং হতে পারে, যেহেতু মিটারে এক সাইডে একটু দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। তো নাম্বারের কি অবস্থা আমরা একটু দেখিয়ে দিই। নারায়ণগঞ্জের অ্যানালগ নাম্বার। ওকে, নারায়ণগঞ্জে দেখতে পাচ্ছেন যে অ্যানালগ নাম্বার। গাড়িটা কিন্তু সেই লোকে রয়েছে। ভাই মাইলেজ কেমন যায় বাইকটি?
ভাই 1 লিটারে মনে করেন 30 35 35, বুঝছেন?
ওকে, 1 লিটার তেলে 30 থেকে 35।
এই 115 সিসি তো, এই কারণে একটু তেলটা বেশি কেন, 100 হলে আবার 40 প্লাস হইতো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর গাড়ি তো মনে করেন শৌখিন লোক ছাড়া চালাতে পারবে না।
না না না, এগুলো তো ইয়ামাহা অবশ্যই একটা শৌখিনের বিষয়, শখের বিষয়, বাইক মানেই শখ। তারপরে ইয়ামাহাটা এটা বেশি চলে, তারপরেও যদি হয় 115 তাহলে তো আরো বেশি ভালো হয়। ভাই দাম চাওয়া হচ্ছে কত?
ভাই এখন চাওয়া দাম হইতাছে মনে করেন 90 চাইতাছি এখন, এটা মনে করেন যদি মানে এর মধ্যে দামাদামি আছে ভাই, কিন্তু
দামাদামির সুযোগ আছে। ওকে,
ভাই মেন কথা মানে বিক্রি করবো গাড়িটা, বুঝছেন?
জি,
70,000 হইলে মানে ছাড়া দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকটি একেবারে। আমি একটু চারিদিক থেকে আর একটু দেখিয়ে দিই। চাচ্ছে হচ্ছে 90, কিন্তু 70 হলে ছেড়ে দিবে, দিয়ে দিবে আর কি। তো এরপরেও কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন বাইকটি। দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে।
ছাড়াও কি আরও কোনো কিছু ডিসকাউন্ট করবেন কিনা?
ভাই ভিডিও দেখি যদি কেউ ফোন দেয় বা আসে তাহলে 2000 ছাড়।
জি, আরও 2000 সম্মানই করবেন। ওকে, দেখতে পাচ্ছেন একবারে পার্সোনাল, উনি ব্যবসায়িক না, একবারে পার্সোনাল বাইক। তো বাইকটি নিতে চাইলে পরে অবশ্যই যোগাযোগ করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে Yamaha RX এর প্রায় নতুনের মতো একটি বাইক রয়েছে, RX100। দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফ্রেশ এবং নতুন লুকে রয়েছে বাইকটি। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবং অ্যানালগ নাম্বার রয়েছে বাইকটিতে। দেখতে পাচ্ছেন যে ঝিনাইদহের নাম্বার, একবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। মিটারও অনেক কম, খুব বেশি মিটার তাও কিন্তু না। ট্যাঙ্কের কালার টালার দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে। ওকে, বাইকটি মোটামুটি অল্প টাকাতেই বিক্রয়ের জন্য বলছেন। উনি দাম বেশি চাইলেও মাত্র 55,000 হলেই বাইকটি বিক্রয় করবেন বলছেন। আমরা আর একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি,
বাদাম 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 বাদাম।
দেখতে পাচ্ছেন। এবং মাইলেজ যেটা বলছে যে 40 আপ।